এই যে সিঁদুর টিঁদুর মাখিয়ে ওটার উপর আমি বসছি, মানে বসাটা মানে কঙ্কালের, নরকঙ্কালের উপর বসে আছে। ওরে বাবা কত বড়, সেটা যেরকম মন্দিরের মতো সাজিয়ে নিয়ে একটা বেদি বানানো হয় নরকঙ্কাল, আরো ভয়ঙ্কর ব্যাপার।
হ্যাঁ,
সবগুলোই খুব বেআইনি বা কাজ কিন্তু, কারণ এইভাবে নরকঙ্কালকে ইউজ করা যায় না।
একদম। আচ্ছা বাসুদা,
প্রত্যেকটা নরকঙ্কালের সম্মান আছে।
হ্যাঁ
কারোর মাথা তো, যে মানুষটাই হোক না কেন তার তো মাথা ওটা, তো সেই মাথাটার ওইভাবে বসা যায় না।
হ্যাঁ, নমস্কার, indinews24 থেকে রয়েছে আমি sanku Santra। এই মুহূর্তে কাল সর্পদোষ রয়েছে আপনার, আপনি শুনছেন তো? আপনার কাল সর্পদোষ রয়েছে। আপনার শনি ঠিক আপনার বাঁ দিকে মাথার উপর থেকে হয়ে ডান দিকে রাহুটা বেরিয়েছে। যাবেন কোথায়? আসছে দিনে আপনার কিন্তু বড় ক্ষতি হতে চলেছে। আচ্ছা, আমি না তারাপীঠ গেছি, তারাপীঠ গিয়ে একটা জিনিস দেখলাম যে প্রচুর মানুষ রয়েছে যারা এই গেরুয়া পোশাক পরে ঘুরে বেড়াচ্ছেন, লাল ধরনের পোশাক পরে ঘুরে বেড়াচ্ছেন, সবাই প্রণাম করছে তাকে। কে বাবা কত মুন্ডুর উপর তিনি এ করেছেন, এটা জানেন তো? বাবারা মুন্ডুর উপর বসে ধ্যান করেন
না, আমি জানি না, তো মানে দেখিনি কোনোদিন, তো আমি কোনো তো ওইভাবে মন্দিরে যাইনি তো।
না? বাসুদা, এগুলো খোঁজ নিতে হবে।
হ্যাঁ, দেখতে হবে, জানতে হবে হয়তো।
হুম
আপনার মুখে তো শুনলাম, আপনি সত্যি কথাই বলছেন ধরে নিলাম। তো আসলে এই যে আমাদের উপরের দেহটাকে আমরা দেখি, এইটা দেখতে অত্যন্ত সুন্দর, পুরুষ নারী যে কোনো দেহই হোক, আপনার আমার, একটা ভেতরটা দেখলে মানুষ শিহরিত হয়ে যায়, কঙ্কালটা, মুন্ডুটা, এই কঙ্কালটার প্রতি একটা ভীতি মানুষের সবসময় আছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
ফলে এইটা নিয়ে আমি খেলছি, এইটার উপর আমি বসছি, এইটাই মানুষের মধ্যে একটা ভয়, মানে একটা সম্ভ্রমের উদ্রেক করে।
হুম হুম
এরা ভয় দেখানো, ভয় দেখানো না, সম্ভ্রম তৈরি করে।
মানে ভয় দেখানো,
দেখো আমি কত বীর, আমি কঙ্কালের উপর বসে আছি, কিছুই হয় না।
হুম
কোনো কঙ্কাল নিয়ে তো ডাক্তারি ছাত্ররা তো রেগুলারই প্র্যাকটিস করে, হ্যাঁ, তারাও তো রেগুলার করছে, তো কোনো সমস্যা নেই।
মানে তারাও তো tantrik হিসেবে বলতে পারে।
কিন্তু ওই যে সিঁদুর টিঁদুর মাখিয়ে ওটার উপর আমি বসছি, মানে বসাটা মানে কঙ্কালের, নরকঙ্কালের উপর বসে আছে। ওরে বাবা কত বড়, সেটা যেরকম মন্দিরের মতো সাজিয়ে নিয়ে একটা বেদি বানানো হয় নরকঙ্কাল, আরো ভয়ঙ্কর ব্যাপার।
হ্যাঁ,
সবগুলোই খুব বেআইনি বা কাজ কিন্তু, কারণ এইভাবে নরকঙ্কালকে ইউজ করা যায় না।
একদম। আচ্ছা বাসুদা,
প্রত্যেকটা নরকঙ্কালের সম্মান আছে।
হ্যাঁ
কারোর মাথা তো, যে মানুষটাই হোক না কেন তার তো মাথা ওটা, তো সেই মাথাটার ওইভাবে বসা যায় না, এটা বেআইনি।
হ্যাঁ, তাই।
হ্যাঁ, প্রত্যেক মৃত মানুষেরও সম্মান আছে, সেই মৃত মানুষকে সে সম্মান দিতে হবে। কোনো নরকঙ্কালের উপর বসা যায় না। আমি লুকিয়ে চুরিয়ে করছি, সব সাধনা করছি, আগে এসব হতো। আজকাল যে এই সমস্ত প্রকাশ্যে করছে, আইনি অ্যাকশন নিলে, যে কোনো লোকের এগেনস্টে অ্যাকশন নিলে অ্যাকশন হয়ে যাবে। যদিও নেবে না ভারতবর্ষের এখন যে পরিস্থিতি এবং ইয়ের যা পরিস্থিতি, আইনের যা পরিস্থিতি, আইনের রক্ষকদের যা পরিস্থিতি, তাই তারা কতদূর অ্যাকশন নেবে আলাদা কথা। কিন্তু কোনো নরকঙ্কাল বা নরমুণ্ডের ওপরে আপনি 10টা নরমুণ্ড বিছিয়ে তারপর বসলেন, 10টা মানুষকে তো আপনি অপমান করছেন।
ঠিক।
ফলে এইটা আপনি করতে পারেন না, আইনত আপনি পারেন না।
ঠিক।
এটা মেডিকেল পারপাসে ইউজ হয়, অত্যন্ত যত্নের সঙ্গে ইউজ হয়, সম্মানের সঙ্গে ইউজ হয়। ওই যে দেহদান করার যে কথা আছে সেখানে বলাই আছে যে এই দেহটা অত্যন্ত সম্মানের সঙ্গে ব্যবহার করা হবে চিকিৎসাবিদ্যায়, একটা সার্টিফিকেট দেয়।
আচ্ছা।
যখন চোখ দান করি আমরা, তখন সেই চোখ দানটা, চোখটা যদি কাজে লাগাতে পারে ভালো, যদি নাও লাগাতে পারে, ওটা তো শিক্ষার কাজ হয় মেয়ে বাচ্চাদের, ছেলেদের, মেয়েদের, মেডিকেলের ছাত্রছাত্রীদের, সেখানে বলা থাকে, একটা সার্টিফিকেট দেয়।
হুম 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 হুম
আমার ছোট্ট ছেলে চলে যায় 4 বছর 2 মাসে, আমি তার চোখটা দান করেছিলাম।
হুম
আমার ছোট্ট ছেলে চলে যায় 4 বছর 2 মাসে, আমি তার চোখটা দান করেছিলাম।
হুম হুম।
তাতে ওইটা সার্টিফিকেটটা দিয়েছিল যে যথাস্থানে সুন্দরভাবে এটাকে ব্যবহার করা হবে। এবার ওরা ব্যবহার যদি নাও করতে পারে, অত ছোট মেয়ে বাচ্চা যদি না পায়, 4 বছরের 2 মাসের বাচ্চা যদি না পায়, তাহলে হয়তো ব্যবহার করতে পারে, কিন্তু শিক্ষার কাজে লাগাবে, অত্যন্ত সম্মানের সঙ্গে লাগাবে।
ঠিক
সেরকম নরকঙ্কালগুলো অত্যন্ত সম্মানের সঙ্গে বডি নিয়ে তারা যা খুশি তাই করে না, কিন্তু করতে পারে না, আইন বিরুদ্ধ ব্যাপার।
ঠিক। বলছি আমি যেটা দিয়ে ঢুকেছিলাম প্রথমে, যে ধরুন বশীকরণ, আপনার আপনার প্রেমিকা পালিয়ে গেছে, এনে দেবো বশীকরণ করে। আপনার প্রেম হচ্ছে না, কোনো মেয়েকে ভালো লাগে, বশীকরণ করে দেবো। আপনার কেউ হারিয়ে গেছে, আমি বশীকরণ করে দেবো, টাকা নিয়ে আসুন, বশীকরণ হয়ে যাবে। এই যে বিজ্ঞাপন কিংবা এই যারা করছে এটা, বশীকরণ কি সত্যিই সম্ভব?
তো বশীকরণ করে ওনার যদি মনে হয় যে ভারতবর্ষটা ঠিকঠাক চলছে, তা তো ভালো। যদি না মনে হয় যে ভারতবর্ষ ঠিকঠাক চলছে না, যাকে যাকে বশীকরণ করতে হবে তাদের তাদের বশীকরণ মোদি, অমিত শাহ, হ্যাঁ, বা আরও যারা যারা আছেন, যাদের ভারতবর্ষটা যারা চালাচ্ছেন, তাদের দ্বারা আজকে এসআইআর হচ্ছে।
হুম।
এখন এসআইআর তো মানুষ পাগলের মতো ছুটছে, সব এই ফটো ছাপাচ্ছে, তো ও ওইটাকে জেরক্স করছে, সে সেইটাকে জেরক্স করছে, পাগলের মতো পরিস্থিতি। আর 2002-এও তো এসআইআর হয়েছিল, তখন তো এরকম হয়নি।
তাহলে আচ্ছা, তাহলে আমি যদি মোদীকে বশীকরণ করতে চাই,
হ্যাঁ, তো সেটাই বলছি, তারা করুক গিয়ে বশীকরণ করে ভারতবর্ষটাকে একদম সুন্দর করে দিয়ে কোনো রকম কোনো সমস্যা থাকবে না।
হুম।
ভারতবর্ষে বশীকরণ করে তো বশীকরণ করে যা বলবে তাই তো করবে, এটাই তো আবদার, মানে এটা ওর দাবি যে আমি যা বলবো। তো মোদি করে বশীকরণ করে দিয়ে সমস্ত কিছু সমান করে দিক, আদানির সম্পত্তি আর আম্বানির সম্পত্তি এবং আপনার আমার সম্পত্তি এবং আমাদের চেয়েতেও গরিব যারা, যারা দিনে 150-200 টাকা 300 টাকা ইনকাম করে, তারা সবাইকে সমান করে দিক। যদি ক্ষমতা থাকে এত।
তাহলে তাহলে এই যে জ্যোতিষগুলো, এরা তাহলে কি করছে আসলে?
পুরোটাই ধাপ্পাবাজি করছে, মানুষের বিশ্বাসকে কাজে লাগাচ্ছে। যেরকম বিশ্বাস করতে চায় আপনি কি করবেন? শিক্ষার আমাদের অভাব। আমরা যারা একাডেমিক্যালি শিক্ষিত, আমরা তারাও শিক্ষিত নই প্রকৃত অর্থে, বা মানে প্রকৃত অর্থে শিক্ষিত নই।
মানে বাহ্যিক জ্ঞান নেই। হ্যাঁ
প্রকৃত শিক্ষাটা হচ্ছে মানুষের আত্মশক্তির উপর নির্ভর করে।
হ্যাঁ
মানুষের আত্মশক্তি হচ্ছে মানুষকে প্রকৃত শিক্ষা দেয়। সেই প্রকৃত শিক্ষা আমাদের নেই।
হ্যাঁ। হুম
প্রকৃত শিক্ষা নেই বলেই আমরা এই সমস্ত গুরুজি বাবাজি, এই সমস্ত এদের কাছে যাই, কেউ কিচ্ছু ভাগ্য বদলাতে পারে না। কারণ আমি বলছি যে এই যে সূর্য সিদ্ধান্তের উপরে ওরা কাজকর্ম করেন আর কি বলে দাবি করেন যে নক্ষত্র, তারা নক্ষত্র, এই সমস্ত কিছু শিফটিং হয়েছে এই 2000-2500 বছরে।
হুম
আগে যে সূর্য সিদ্ধান্ত লেখা, তার তো ইয়ে হয়নি তো, আধুনিকীকরণ হয়নি তো। আমি বলছি যে আপনি সপ্তর্ষিমণ্ডলের জিজ্ঞাসা চিহ্নের মতো তারাটা দেখছেন, সাতটা তারা সপ্তর্ষিমণ্ডল, এই সপ্তর্ষিমণ্ডল এরকম শেপে থাকবে না আজ থেকে 2000 বছর বাদে কি 4000 বছর বাদে, কারণ তারাগুলো সরছে, আর তারাগুলো এক প্লেনে নেই। যেটা আপনি দেখছেন সব এক প্লেনে আছে, সাতটা তারাই কিন্তু এক প্লেনে নেই, বিভিন্ন দূরত্বে আছে তারা। কথাটা বোঝা গেল?
একদম।
ফলে এবং তারা সরে সরে যাচ্ছে। আমরা যেটা জানতাম সূর্য স্থির, গ্যালিলিও যেটা বলেছিলেন যে সূর্যকে, ঠিকই বলেছিলেন, সূর্যকে ঘিরে পৃথিবী ঘুরছে। কারণ আগে ধারণা ছিল পৃথিবী ঘুরে সূর্য ঘুরছে, কারণ সূর্য পূর্ব থেকে উঠে পশ্চিমে অস্ত যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি, সেটা দেখেই ধারণা ছিল যে পৃথিবীকে ঘুরছে।
হুম
পরে গ্যালিলিও বলেছেন, কোপার্নিকাস বলেছেন, তারপরে সেটা গ্যালিলিও বলেছেন, বলতে গিয়ে জিওর্দানো ব্রুনোকে পুড়িয়ে মারা হয়েছে, গেল একটা বিষয়। কিন্তু এই সূর্য স্থির নয়, এও এই যে মিল্কি ওয়ে একটা চরকিবাজি দেখেছেন তো, চরকিবাজি, চরকিবাজি যেরকম ঘুরে, ঠিক মিল্কি ওয়েটা ওরকম ঘুরছে চরকিবাজির মতন।
হুম হুম
এবং এই সূর্য ওই যে মাঝখানে যে ব্ল্যাক হোলটা আছে সেটাকে ঘিরে প্রান্তের একটা জায়গায় আছি আমরা, ঠিক সেও কিন্তু সেকেন্ডে 24,000 মাইল বেগে স্পিডে ঘুরছে।
হুম হুম
ফলে সব কিছু তো পাল্টে পাল্টে যাচ্ছে, সব গ্রহ নক্ষত্রগুলো তো পাল্টে পাল্টে যাচ্ছে, সরে সরে যাচ্ছে।
হুম হুম হুম
ফলে এক জায়গায় আপনি দেখছেন, এক জায়গায় দেখছেন না। এবং 100 বছর বাদে এক জায়গায় ছিল, 200 বছর বাদে আরেক জায়গায় যাবে, 300 বছর বাদে আরেক জায়গায় যাবে, এরকম তো হবে।
ঠিক।
তো ফলে যেখানে ছিল সেখানেকে ধরে নিয়ে যদি আপনি চালান এটাকে, তাহলে তো আপনার সিদ্ধান্ত ভুল হবে।
হুম।
যদি আমি ধরে নিই সিদ্ধান্তগুলো সঠিক বৈজ্ঞানিক কায়দায় হচ্ছে।
মানে আপনার কথা মতো যে একেবারে জ্যোতিষবিদ্যাটা ঢপবাজি, ঢপবাজি।
একেবারে যে Prevention of Magic Remedy Act বলে অ্যাক্ট আছে, এই বিজ্ঞাপন আপনি দিতে পারেন না।
হুম।
এবং যে পত্রিকাটা ছাপে লিডিং সমস্ত নিউজ পেপারগুলো, তারা এটা ছাপতে পারে না, দুটোই বেআইনি।
তবে আপনারা ভাববেন না যে আমরা শুধুমাত্র চুপ করে বসে রয়েছি। খুব তাড়াতাড়ি আমরা কিন্তু আপনারা যারা এই জালি জুয়াচুরি করছেন, মানুষকে বলছেন কাল সর্পযোগ, শনি মঙ্গল বৃহস্পতি, কিংবা অনেক সময় বলছেন যে বশীকরণ করে অনেক কিছু এনে দেবেন, সাবধান, অভিযোগ কিন্তু করব আমরা আপনাদের বিরুদ্ধে, ঠেকিয়ে নেবেন। নমস্কার, আমি শঙ্কর রয়েছি, indinews24, দেখতে থাকুন।